বিষয় সম্পর্কে আপনারা নিশ্চয় শুনেছেন তা হচ্ছে সন্নতের অনসরণ হচ্ছে সফলতার চাবি সন্নতের অনসরণী মানুষ সফল হতে পারে শুধু সফলতার চাবি নয় বরং মহা সাফল্য আল্লাপা কোরআন কেরিমে একে বলেছেন মহা সাফল্য এই সন্নতের অনুসরণ সম্পর্কে আলোচনা করব যাতে রয়েছে আমাদের ইহকাল পরকালের সফলতা কামিয়াবি এই সৈন্যত বলতে কি বুঝায় এটা বুঝে নেওয়া জরুরি কারণ আমাদের দেশের মানুষরা এই সন্নত ভাষাটিকে খুব সীমিত অর্থে বুঝে সুন্নত ভাষাটির প্রয়োগ বিভিন্ন ক্ষেত্রে হয়ে থাকে গত বছরের আলোচনায় এর কাছাকাছি একটা আলোচনা ছিল সৈন্যতের একটি অর্থ হচ্ছে যে শরীয়তের যে সব ফরজ বিধি বিধান রয়েছে সেগুলি বাদ দিয়ে যেগুলি করণীয় করলে ভালো স্বভাব রয়েছে প্রতিদান রয়েছে এই রকম ধরনের ফেকার পরিভাষায় যেগুলিকে সন্ন্যত বলা হয় এগুলিকে আমাদের দেশের লোকেরাই বুঝে যে সন্নত এবং এটাকে তার চাইতে বেশি এমন সীমিত করেছে যে সন্নত মানে মাত্র কয়েকটি কাজ কয়েকটি কাজের নাম হচ্ছে সন্নত যার ফলে আমাদের দেশের মানুষরা সন্নতি পোশাক বুঝে অথচ সুন্নতি পোশাক বলে বিশেষ কোনো পোশাক নেই ইসলামে কিন্তু ভুল বুঝে আছে যে সুন্নতি পোশাক অথচ জানেই না হয়তো ভালোভাবে যে নবী মাহমুদ রসুল্লাহ আসাল্লাহ ইসলামের পোশাক কেমন ছিল এবং পোশাকের ক্ষেত্রে শরীয়তের বেশ কিছু নীতিমালা রয়েছে সেই নীতিমালাগুলি যদি ফলো করা যায় সেটাই হচ্ছে সুন্নতি পোশাক সেটা বিশেষ এক রকমের হইতে হবে এমন কিছু নাই সন্নতি টুপি দাঁড়ি টুপিতে তারা সীমিত করে দিয়েছে আর টুপিতে আবার বিশেষ তরিকার টুপি এক এক দলের লোকদের কাছে এক এক তরিকার টুপি এই সবগুলি আমাদের দেশের এক ধরনের ধারণা কিন্তু আসলে এগুলি অবাস্তব এগুলি আসলে সন্নত না। এগুলিকে সন্নত বোঝাই না দাঁড়ির ক্ষেত্রে যতটুকু বলব সেটা হচ্ছে আবশ্যক সেটা হচ্ছে জরুরি জিনিস সেটা কোন সুন্নত নাই সেটাকে হালকা করে দিয়েছে সুন্নত বলে আর টুপি সম্পর্কে বাড়াবাড়ি করেছে এই সুন্নতি টুপি নিয়ে এইসব সুন্নত নিয়ে আলোচনা নয় এইরকম দু চারটি আরো সন্নত খাওয়া দাওয়ার সন্নতি তরিকা বসার সন্নতি তরিকা এগুলো কি বুঝাবো না সন্নত মানে যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা হবে সেটা হচ্ছে নবী সাল্লাহি সাল্লামের আদর্শ নবী মোহাম্মদ রসুল্লাহামের জীবন আদর্শ তার জীবনের প্রতিটি ক্ষেত্র কেমন ছিল তার ব্যক্তি জীবনটা কেমন ছিল তার আকিদা কেমন ছিল ধর্মীয় বিশ্বাস কেমন ছিল তার এবাদত বন্দেগী কেমন ছিল তার আখলা চরিত্র কেমন ছিল তার আদান প্রদান লেনদেন মামালাত কেমন ছিল তার ব্যক্তি জীবনের পরে তার পারিবারিক জীবন কেমন ছিল তার সামাজিক জীবন কেমন ছিল তার সাথী সঙ্গীদের সাথে কেমন আচরণ ছিল এই সমস্ত বিষয় কি সামিল হচ্ছে সন্নত সন্নতের অনুসরণ অর্থাৎ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম যা নিয়ে এসেছেন আল্লাহ রাবুল আলের পক্ষ থেকে তিনি হয় আমাদেরকে করতে বলেছেন অথবা সেটা তিনি করেছেন অথবা সাহাবাইকার আমরা করেছেন তিনি অনুমোদন দিয়েছেন এসবগুলিকে সামিল